জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁও অঞ্চলে যেভাবে বেছে বেছে ছাব্বিশ জন হিন্দুদের হত্যা করেছে জঙ্গিরা, এটি অত্যন্ত নিন্দাজনক। আর যেভাবে কাশ্মীরের পেহেলগাঁও অঞ্চলে জঙ্গি হামলার ঘটনা ঘটেছে, যেখানে দেশের জন্য প্রাণ বিসর্জন দিতে হয়েছে ডিউটিরত এক সেনা জওয়ানকে এবং তার সাথে ছাব্বিশ জন হিন্দুদের কলমা না পড়তে পারার কারণে হত্যা করা, তা সত্যি অত্যন্ত দুর্ভাগ্যজনক ও হতাশাজনক এবং বেদনাদায়ক এবং অবশ্যই নিন্দনীয় ঘটনা। যেখানে দাঁড়িয়ে দিনের পর দিন ভারতের কাঁটা তার পেরিয়ে ভারতের বুকে প্রবেশ করছে অনুপ্রবেশকারীরা, সত্যি এটা লজ্জাজনক ভারতবাসীর কাছে। আর একদিকে যখন অনুপ্রবেশকারীদের ঢোকার খবর পেয়ে বিভিন্ন জায়গায় চলছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নাকা চেকিং ও তল্লাশি অভিযান, এবং যেখানে একের পর এক অনুপ্রবেশকারীদের খুঁজে বার করে গ্রেপ্তার করেছে পুলিশ, সেখানে দাঁড়িয়ে আজ সন্ধ্যায় নদিয়ার কৃষ্ণনগর সদর শহরের বুকে একটি ভারত ও বাংলাদেশের পতাকা লাগানো গাড়ি ঢোকাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে কৃষ্ণনগর সদর শহর জুড়ে। প্রথমে দেখা যায় গাড়িটির নাম সৌহার্দ্য এবং বাংলাদেশ ঢাকা টু কলকাতা প্রায় দিনই চলাচল করে। এছাড়াও বাসটির পেছনে লেখা আছে ডাব্লিউ বিটিসি এবং বাসটির ডাব্লিউ বি নাম্বার তেইশ D seven eight three four এবং বাসটি জানা যায় শ্যামলী পরিবহনের। এছাড়াও বাসটির ওপরে লেখা রয়েছে আন্তর্জাতিক বাস পরিষেবা। এছাড়াও এই সৌহার্দ্য নামে বাসটি হঠাৎই আজ সন্ধ্যায় কৃষ্ণনগর সদর শহর বউবাজারে প্রবেশ করলে প্রথমে এলাকাবাসীরা দেখতে পেলে আটক করে এবং খবর দেয় কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। খবর পেয়ে এই ঘটনাস্থলে ছুটে যায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ প্রশাসনের কর্তব্যরত আধিকারিকরা। আর এই বাস রীতিমতো প্রবেশ করলে আতঙ্কিত হয়ে পড়ে কৃষ্ণনগরবাসী। এরপর ঘটনাস্থলে কৃষ্ণনগর আধিকারিকরা পৌঁছালে রীতিমতো গাড়ির কাগজপত্র দেখতে চাইলে গাড়ির কাগজপত্র দেখায় ড্রাইভার সহ গাড়ির দায়িত্বে থাকা দুই ব্যক্তি। এরপর কাগজপত্র দেখার পর গাড়িটিকে ছেড়ে দিলে ফের কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে পৌঁছাতে গাড়িটিকে আটক করে কৃষ্ণনগর ট্রাফিক পুলিশের আধিকারিকরা। এরপর বেশ কিছুক্ষণ আটকে রাখে। এরপর বক্তব্য নিতে গেলে ড্রাইভার এই বিষয়ে কোনো মুখ খোলেনি। জানা যায় শিলিগুড়ি থেকে কৃষ্ণনগরে কোনো বিয়ের ভাড়া নিয়ে এসেছে এই বাসটি। তবে এই বাসটি কিভাবে কৃষ্ণনগর সদর শহরে প্রবেশ করলো, কি কারণে প্রবেশ করলো, এখনও তা অস্পষ্ট সকলের কাছে। তবে অবশেষে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ প্রশাসন সহ কৃষ্ণনগর ট্রাফিক পুলিশের সহায়তায় বাসটিকে ছেড়ে দেওয়া হয়। তবে যেভাবে কাটাতার পেরিয়ে দিনের পর দিন ভারতে প্রবেশ করছে অনুপ্রবেশকারীরা, রীতিমতো আতঙ্কে হয়ে পড়েছে গোটা নদিয়াবাসী। এবং আজ কিভাবে এই বাংলাদেশ ভারতের পতাকা লাগানো বাস কিভাবে প্রবেশ করলো কৃষ্ণনগরে, নাকি এর ভেতরে রয়েছে অন্য কোনো রহস্য, এবং কি কারণেই বা কাদের সহযোগিতায় প্রবেশ করলো এই বাসটি, তা ভাবাচ্ছে গোটা কৃষ্ণনগরবাসীকে। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। সংবাদ পাঠে আমি অঙ্কিতা কুণ্ডু।